সে যে দয়ার নবী, মায়ার নবী, মোহাম্মদ রাসূলুল্লাহ। সে যে দয়ার নবী, মায়ার নবী, মোহাম্মদ রাসূলুল্লাহ। আম্বিয়ার সরদার মোর নবী সরোয়ার, সুপথের দিশা নিয়ে এলেন হয়ে নবী রাহবার। সুপথের দিশা নিয়ে এলেন হয়ে নবী রাহবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের সম্মুখে একটি যেমন খুশি গজল পরিবেশন করছি। মা মা করে যতই কাঁদো না, মা চলে গেলে মা ফিরে পাবে না। মা মা করে যতই কাঁদো না, মা চলে গেলে মা ফিরে পাবে না। সবার চেয়ে ধৈর্য ধারী মায়ের ভুলে যেও না, মায়ের মনে দুঃখ দিও না, মায়ের মনে ব্যথা দিও না। মায়ের মতো এত আপন হয়নি কেহ হবে না, মায়ের বিকল্প পায়নি কেহ পাবে না, মায়ের বিকল্প পায়নি কেহ পাবে না। চলে যাবে যেদিন ওই মা, সব আধার হয়ে যাবে। চলে যাবে যেদিন ওই মা, সব আধার হয়ে যাবে। মা মা করে তুমি কাঁদিবে, চলে যাবে যেদিন ওই মা, সব আধার হয়ে যাবে। মা মা করে তুমি কাঁদিবে। হাজার হাজার আমল তুমি যতই করো না, হাজার হাজার আমল তুমি যতই করো না। মনে হিংসা রাখিলে আল্লাহ তোমার কথা শুনবে না। প্রেম করিলে প্রেমের আঘাত সয়ে নিতে হয়, প্রেম করিলে প্রেমের আঘাত সয়ে নিতে হয়। আর।